আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামকে যখন গোলাম হিসাবে আজিজ মিশর ক্রয় করে নিয়েছিলেন, দীর্ঘ এগারো বছর যাবৎ তাদের পরিবারই তিনি বড় হন। যখন তিনি যৌবনে পদার্পণ করেন, তখন আজিজ মিশরের স্ত্রী জুলেখা তিনি কুপ্রস্তাব দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তখন জুলেখার দাসী কারি মামা তাকে খবর দেওয়া হলো যে ইউসুফকে বলো আমার রুমে আসার জন্য। তখন হযরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম জুলেখা রুমে আসেন, কিন্তু জুলেখা যে রুমের ভিতরে থাকতেন সাতটা গেট পার হয়ে তার রুমে যেতে হতো। কারিমামাকে এই যুক্তি পরামর্শ দিল, ইউসুফ যখন আমার রুমে আসবে তখন সমস্ত রুমের দরজাগুলো বন্ধ করে দিবে। কথা মতো কারিমামা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডাকলেন যে আপনার মনিব ডাকতেছে, অর্থাৎ আজিজ মিশরের স্ত্রী জুলেখা আপনাকে রুমে ডাকতেছে, তখন সরল মনে হযরত ইউসুফ আলাইহিস সালাম চলে আসলেন। আর এদিকে কারিমামা সমস্ত দরজাগুলো বন্ধ করে দিলেন। যখন ইউসুফ আলাইহিস সালাম জুলেখা রুমে আসলো, তখন সে কুপ্রস্তাব দিল। তখন আল্লাহ রাব্বুল আলামিনের তিনি সাহায্য চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বারো পারা সূরা ইউসুফ এর তেইশ নং আয়াত থেকে পঁচিশ নং আয়াতের মধ্যে বর্ণনা করেছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি, আর যে রমণীর গৃহে ইউসুফ আলাইহিস সালাম অবস্থান করেছিলেন, অর্থাৎ জুলেখার ঘরে, সে তার নিকট হইতে নিজ উদ্দেশ্য সাধনের জন্য তাকে ফুসলাতে লাগলো। অকুল্লিকাতিল আবওয়াব, এবং সমস্ত দরজাগুলো বন্ধ করে দিল। অকালাত হাইতালাক, জুলেখা বলতে লাগলো তুমি আমার কাছে আসো, তোমাকেই বলছি। ক্বালা মাআযাল্লাহ, তখন ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম বললেন আল্লাহ রক্ষা করুন। ইন্নাহু রব্বি আহসানা মাসওয়া, জুলেখাকে বললেন আপনার স্বামী আমার মুরব্বী, আমার অভিভাবক, আমাকে তিনি উত্তম রূপে সম্মানের সাথে মর্যাদার সাথে রেখেছেন। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, এমন অকৃতজ্ঞদের সাফল্য লাভ হয় না। অর্থাৎ আপনি যে সিদ্ধান্ত নিতেছেন কখনোই আপনি সফল কাম হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি, আর সে মহিলার অন্তরে তো তার বাসনা বদ্ধমূল হচ্ছিল।
ওয়াহাম্মা বিহা, তারও সেই রমণীর প্রতি একটু একটু খেয়াল হচ্ছিল, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের মনের ভিতরও একটু একটু জোলেখার প্রতি দুর্বল হচ্ছিল। আল্লাহ বলেন, লাউলা আর রাআ বুরহানা রাব্বি, যদি না তিনি নিজ প্রতিপালকের দলিল প্রত্যক্ষ করতেন তবে অধিক বাসনা হওয়া বিচিত্র ছিল না। কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি এরূপই তাকে জ্ঞান দান করলাম যেন আমি তার হতে সগীরা ও কবিরা গুনাহসমূহকে দূরে রাখি। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, তিনি আমার বিশুদ্ধ চিত্ত বান্দাদের অন্তর্ভুক্ত ছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম জোলেখার প্রতি একটু একটু তিনিও আসক্ত হয়েছিলেন। আল্লাহ বললেন, লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি, যদি না তিনি নিজ প্রতিপালকের দলিল প্রত্যক্ষ করতেন, অর্থাৎ তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই রুমের ভিতরে অর্থাৎ ওয়ালের উপরের দিকে এই আয়াতটি ভেসে আসলো, ওয়ালা তাকরাবুজ জিনা, ব্যভিচারের নিকটবর্তী হয়ো না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, কেননা এটা খুবই নির্লজ্জতা, অর্থাৎ খোদাই শাস্তির কারণ এবং সমাজের জন্য অত্যন্ত মন্দ পথ। যখনই এই আয়াত তিনি ওয়ালের উপরে ভাসমান অবস্থায় দেখলেন, সাথে সাথে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের দুর্বলতা কেটে গেল। ওহির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো, হে ইউসুফ, তুমি দরজার দিকে দৌড় মারো, অর্থাৎ দরজার দিকে দৌড় দাও। তখন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম দরজার দিকে দৌড় দিলেন। যখন তিনি দৌড় দিলেন, সাথে সাথে অটোমেটিক দরজার তালা খুলে গেল। যখন প্রথম রুমটি থেকে বের হলো, অটোমেটিক দ্বিতীয় রুমের দরজাটি খুলে গেল। এমনিভাবে তৃতীয় রুমের দরজা, চতুর্থ রুমের দরজা, পঞ্চম রুমের দরজা, ষষ্ঠ রুমের দরজা পর্যন্ত অটোমেটিকভাবে খুলে গেল। কিন্তু লাস্টের যে দরজা, অর্থাৎ সর্বপ্রথম যে দরজাটি রয়েছে সেটি কিন্তু খুলেনি। সেখানে কিন্তু একটি বিপদ ঘটে যাবে। সেই দরজাটা যখন নিজেরা খুলবে, দেখবে আজিজে মিশর নিজেই দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশ নং আয়াতের মধ্যে বলেন, ওয়াস্তাবাকাল বাব, তারা উভয়ে আগে পিছে হয়ে দরজার দিকে দৌড়ালো। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার দিকে দৌড় দিলেন, পিছনে সাথে সাথে আজিজে মিশরের স্ত্রী জোলেখা তিনিও দৌড় দিলেন। এমনিভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম একটার পর একটা করে দরজার দিকে দৌড়াচ্ছে, পিছনে পিছনে জোলেখাও দৌড়াচ্ছে। হঠাৎ করে পিছন থেকে জোলেখা ইউসুফ আলাইহিস সালামের জামাটি ধরে এবং ইউসুফ আলাইহিস সালাম এত স্পিডে যাইতেছিলেন যার কারণে পিছন থেকে তার জামা ছিঁড়ে যায়। আল্লাহ তাআলা এই বিষয়টি বলেন, ওয়াকাদ্দাত কামিসাহু মিন দুবুর, এবং সে রমণী তার জামার পিছন দিক হতে ছিঁড়ে ফেলল। ওয়া আলফা ইয়া সাইয়্যিদাহা লাদাল বাব, এবং উভয়ে সেই রমণীর স্বামীকে দরজার নিকট দাঁড়ানো অবস্থায় পেল। অর্থাৎ লাস্টের যে দরজাটি ছিল, সাত নম্বর যে দরজাটা ছিল, সেই দরজাটি খুলিনি। যখনই দরজাটা খুলল, সাথে সাথে দেখা গেল দরজার সামনে আজিজে মিশর দাঁড়িয়ে আছে এবং দুইজনকেই হাঁপানো অবস্থায় পেল। অর্থাৎ মানুষ যখন দৌড় দেয় তখন শ্বাস গণ হয়ে যায়, হাঁপাইতে থাকে, এমনিভাবে দুইজনই হাঁপাইতেছিল। সামনে ইউসুফ আলাইহিস সালাম এবং পিছনে জোলেখা। যখন জোলেখা তার স্বামীকে দেখল তখন সে অভিনয় শুরু করে দিল। সে বলল, ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সু। স্ত্রী লোকটি বলল, অর্থাৎ জোলেখা বলল, যে ব্যক্তি তোমার স্ত্রীর সাথে অপকর্মের ইচ্ছা করে তার শাস্তি এ ছাড়া আর কি হতে পারে? ইল্লা আইয়ুসজানা, তাকে কারাগারে পাঠানো হোক, আও আযাবুন আলিম, অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হোক। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ইউসুফ আলাইহিস সালাম যে সম্পূর্ণভাবে নির্দোষ সেটার প্রমাণ কিভাবে হবে? আজিজ মিশর সে বিচার কিভাবে করবেন? ইনশাআল্লাহ পরবর্তী আয়াত থেকে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।